গাইবান্ধায় সাখাওয়াত হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের উত্তরবঙ্গ অ্যাসোসিয়েশনের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মাঝে সনদ প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় উক্ত বিদ্যালয়ের মাঠে এ সনদ প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সাখাওয়াত হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম খন্দকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাখাওয়াত হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সহকারী পরিচালক সাজিয়া আফরিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রভাষক ও সৃষ্টি পাবলিক স্কুলের পরিচালক নুহ আল আমিন, সহকারী প্রধান শিক্ষক হোসেন তারেক, আনোয়ার রশিদ সহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দ। অনুষ্ঠানে আঠারো জন ছাত্রছাত্রীকে সনদ ও ট্যালেন্ট পুলে এক হাজার টাকা ও সাধারণ গ্রেডে ছয়শো টাকা করে প্রদান করা হয়।